আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ঈদের ছুটি শেষে বাড়ি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাড়ি থেকে মা বাবার ভালোবাসা সাথে করে ঢাকায় নিয়ে এসেছি। আমার কলা বাগানের ফরমালিন মুক্ত দেশি সবরি কলা, বাড়ির গাভীর খাঁটি গরুর দুধ দিয়ে দিয়েছে আমাদের জন্য। দিয়ে দিয়েছে ক্ষেতের কাঁচামরিচ, রান্না করা বিভিন্ন প্রকারের খাবার বক্সে করে দিয়ে দিয়েছে, যাতে ঢাকায় পৌঁছানোর পর কষ্ট করে রান্না না করতে হয়। দিয়েছে নদীর বিভিন্ন প্রকার গুঁড়া মাছ, সুন্দর করে পরিষ্কার করে ছোট্ট ছোট্ট করে প্যাকেট করে দিয়েছে, যাতে বৌমায়ের কষ্ট করতে না হয়, শুধু ফ্রিজ থেকে বের করবে আর রান্না করে খাবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আরও দিয়েছে গ্রামের টাটকা সজিনা, গাছ থেকে সংগ্রহ করা টাটকা সজনে বলে, অনেকে সাজিনা বলে। আরও দিয়েছে আমাদের ক্ষেতে সরিষা চাষ করা হয়, সরিষা ভাঙ্গিয়ে খাঁটি 100% পিওর খাঁটি সরিষার তেল দিয়েছে। আমাদের magura যশোরের বিখ্যাত কুমড়া বড়ি, কুমড়া বড়ির সাথে কিছু দেশি শুকনা মরিচও দিয়ে দিয়েছে। আরও দিয়ে দিয়েছে গাছের পাকা বেল, গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি ঢাকার উদ্দেশ্যে যখন রওনা দিয়েছি। আমার শাশুড়ি পিঠা বানিয়ে দিয়েছে, তেলের পিঠা বা তাল পিঠা। আরও দিয়েছে আমাদের ক্ষেতে চাষ করা হলুদ শুকিয়ে গুঁড়া করে দিয়েছে। দিয়েছে সাথে আরও চিনি, আমার দাদা রেশন পায়, সে রেশনের চিনি। আরও দিয়েছে আমাদের ক্ষেতে চাষ করা আস্ত মুসুরি, মানে আস্ত মুসুরি, এখনও ডাল হয়নি, খোসাসহ মুসুরি। আরও দিয়েছে জাংলার লাউয়ের ডগা, মানে লাউ শাক, তরতাজা লাউ শাক। দিয়েছে তরতাজা অনেক বড় একটা মিষ্টি কুমড়া।
আরও দিয়েছে খেতে চাষ করা দুই প্রকার চিকন চাউল, দুইটা বস্তা করে চাউল দিয়েছে যাতে অনেক দিন পর্যন্ত খেতে পারি। বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অন্য বস্তার মধ্যে আরও একটা পাকা বেল পাওয়া গেল, তাহলে দুইটা বেল হলো, টোটাল দুইটা বেল। অন্য বস্তা খুলে পাওয়া গেল দেশি রসুন এবং পুরা বস্তা ভরা বড় বড় সাইজের পেঁয়াজ, দেশি পেঁয়াজ, আমাদের ক্ষেতের কিছু পেঁয়াজ এবং শ্বশুরবাড়ির থেকে দেয়া কিছু পেঁয়াজ। শাশুড়ি জামাইয়ের জন্য সুন্দর করে তাল পিঠা এবং তেলের পিঠা বা ভাজা পিঠা তৈরি করে দিয়েছে। এভাবে সব মায়েরাই ছেলে এবং ছেলের বউয়ের জন্য বিভিন্ন কিছু পাঠিয়ে থাকে যখন ছেলেরা বাড়ি থেকে শহরের উদ্দেশ্যে রওনা দেয়। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।